আজকে আমি কচুর ডান্ডি রান্না করব। কচুর ডান্ডিও বলে বা কচুর শাকও বলে। কচুর পাতা না, শুধু এগুলো পাতাটাকে তো আমরা শাক বলি, পাতা না। এই কচু ডান্ডি রান্না করব, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছ দিয়ে কচুর ডান্ডিটা আজকে আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আগের থেকে অল্প করে জল দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে এবার আমি এখানে কচুর ডান্ডি দেখো এখানে আমি দোকান বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তোমরা যদি মনে করো যে পাড়ার থেকে তুলে নেবো সেটাও তুলতে পারো, আমাদের এখানে টাউন বলে কিন্তু আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। দেখো কচুর ডান্ডিগুলো এবার আমি সব ডান্ডি বলে বা ডাঁটা বলে করবো। বড় কড়াই না হলে কিন্তু কচুর ডাঁটাগুলো দেওয়া যাবে না। আর এই কচুর ডাঁটা দেখবে যখন বসাবো তখন কিন্তু অনেকটা হবে, আর যখন শুকিয়ে যাবে তখন অল্প একটু হয়ে যাবে। যেমন একটা পাতাও চলে গেছে, থাক পাতাটাও থাকুক, পাতাও তো আমরা খাই। আর এগুলোকে পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কেটেই নিয়ে এসেছিলাম। এখন তো বাজারে কেটেই কিনতে পাওয়া যায়, এখন কাটতেও হয় না। সব কচুর ডাঁটাগুলোকে আমি দিয়ে দিয়েছি। কচুর ডাঁটাগুলো সব দিয়ে দিয়েছি। অল্প করে সামান্য জল দিয়েছি, জল না দিলেও হবে, কিন্তু এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোবেও। জল তাও একটু দিয়ে দিলাম, যদি তলায় লেগে যায় পুড়ে যায় বা, তার জন্য অল্প একটু আমি জল দিয়ে দিয়েছি। আর লবণ চারিদিকে এভাবে একটু ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে কিছু সময় রেখে দিলে একদম সিদ্ধ হয়ে যাবে বা ভাপ দিয়েও নেওয়া হয়ে যাবে। ওইদিকে আমি কচুর শাকটা ভাপ দিতে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে দেখো আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। আর একটু কুচো চিংড়ি হলে বেশি ভালো হতো, বেশি কুচো না চিংড়িগুলো। এই চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এবার মাছগুলোকে আমি মাখিয়ে নেবো, লবণ দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেবো। আর এই মাছগুলো দেখো আমি যে ছাড়িয়েছি ওরকম মাথা লেজা বা কিছুই রাখিনি, ভেতর থেকে পুরো খোলাটাকে ফেলে দিয়েছি। পুরো খোলাটাকে ফেলে দিয়ে তার মাছগুলো ছাড়িয়েছি। তার জন্য মাছগুলোকে আরও ছোটো ছোটো লাগছে। যখন এনেছিলাম মাছগুলো কিন্তু অনেকটা বড়ই ছিল। এবার এই মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দেবো। এবার আমি ঢাকনাটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখো কতটা, আমি যখন কচুর ডান্ডিগুলো দিচ্ছিলাম তখন কিন্তু আমার কড়াইতে ধরছিল না, আর এখন দেখো কোনটুকানি হয়ে গেছে, কড়াইয়ের অর্ধেক হয়ে গেছে। আর যখন রান্নাটা কমপ্লিট করব তখন কিন্তু এই কড়াই অর্ধেকও থাকবে না, তারও আরও অর্ধেক হয়ে যাবে। যত রান্না কমপ্লিট হবে তত কচু ডান্ডিগুলো একদম শুকিয়ে অল্প হয়ে যাবে। এখন কিন্তু ভাপ দিয়ে নেওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে, একদম নরম ভাব এসে গেছে। এতেই কিন্তু ভাপ দিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে দেবো। নামাবো কোথায়, একটা ঝুড়ির মধ্যে বা একটা ফুটো ছিদ্র জাতীয় জিনিসের মধ্যে নামাতে হবে, তাহলে ভালোভাবে কিন্তু জলটা ঝরে যাবে।
কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখো, বললাম না জল না দিলেও হবে। ওইদিকে দেখো আমি কচু ডাঁটাগুলোকে তো নামিয়ে রেখে দিয়েছি। ডাঁটাগুলোকে নামিয়ে রেখে এদিকে আমি কড়াইটাকে আবারও ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটাকে এবার একটু ভালোভাবে আমি গরম করে নেব। ভালোভাবে গরম করে চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো তেল। প্রথমে অল্প করে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এখন কিন্তু দেখো আগের থেকে তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলেই এবার দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো সব মাছগুলো আমি একবারেই দিয়ে দেবো, যেহেতু মাছগুলো অল্পই আছে, কিন্তু খুব সুন্দরভাবে উল্টানো যায়। একটু ছড়িয়ে দেবো, একটু পরে উল্টাবো। আর এক পিঠ ভালোভাবে আমি ভেজে নেবো। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই মাছগুলোকে ভেজে নেবো। কিন্তু দেখো মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। ভালোভাবে কি হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি সব তুলে নেব। হালকা করে ভাজলেই মাছগুলো বেশি ভালো লাগে, দেখবে বেশি। তুলে নিয়েছি মাছগুলোকে ভেজে তুলে নিয়ে এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। আর তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, তোমরা তোমাদের ইচ্ছা মতন দেবে। আমি কিন্তু তেল বেশি করে দিই, তোমরা জানোই যে আমি একটু তেলটা একটু বেশি খাই। মশলাটা বেশি না খেলেও কিন্তু তেলটা একটু বেশি খাই। এবার তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবো। তেলটা যে ভালোভাবে গরম হয়ে যাবে, তেলটা এখন দেখো গরম হয়ে গেছে। এর মধ্যে দুটো আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেবো এখানে আমি কটা কালো জিরে ফোড়নে দেবো। আমি কালো জিরে ফোড়নে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে জিরেও দিতে পারো। আমি জিরেটার থেকে কালো জিরেটাই বেশি পছন্দ করি, তার জন্য কালো জিরে দিয়েছি। আর দিয়েছি কটা এখানে আমি তেজপাতা। সব কিছু এর মধ্যে আমি দিয়েছি। এবার দেবো এর মধ্যে দেখো কিছু আমি মশলা দেবো, এর মধ্যে অল্প কিছু মশলাটা দেবো। মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আমি এর মধ্যে দেবো হলুদের গুঁড়ো, আর দেবো ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো দেবো এক চামচ, আর দেবো এর মধ্যে আমি আদা বাটা। আদা বাটাটাও আমি এক চামচই দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেবো, হালকা করে মশলাটা কষিয়ে নেবো। আমি কিন্তু কচুর শাকটা যখন আমি ডান্ডিটাকে ভাপ দিয়েছিলাম তখন কিন্তু অল্প করে ওর মধ্যে আমি তোমার লবণ দিয়েছিলাম। আর এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। আবার চেক করে নেবো, যদি লাগে পরে দেওয়া যাবে। মশলাটা একটু হালকা করে কষিয়ে নেব। মশলাটা এখন কিন্তু দেখো হালকা করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার যে চিংড়ি মাছগুলোকে আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম, এই চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে একটুখানি কষিয়ে নেবো। বেশিক্ষণ না কষালে হবে, একটু হালকা একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। হালকা যেই কষানো হয়ে যাবে তখন আমি কি করব দেখো, মশলা তো আগের থেকেই কষিয়ে নিয়েছি, আর কেমন তেল বেরিয়ে গেছে, তেলটা তো তোমরা দেখলে আমি একটু বেশি করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার এখানে যে আমি কচুর ডান্ডিগুলোকে দেখো জলের থেকে তুলে নিয়ে আমি রেখে দিয়েছি, একদম শুকনো টাইপের হয়ে গেছে আর ভালোভাবে কিন্তু জলটা ঝরেও গেছে এখন। এবার এটাকে আমি এর সাথে মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিতে হবে কি, এর মধ্যে তো কোনো রকম জল আমি দেবো না। এবার নাড়তে থাকবো, কন্টিনিউ নাড়তে থাকতে হবে। হলুদের গুঁড়ো আমি পরিমাণ মতনই দিয়েছি, যদি লাগে আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। আগে দেখে নিই কেমন হসে কালারটা, তারপরে বুঝে শুনে হলুদের গুঁড়োটা একটু দিয়ে দেবো। যেহেতু কচুর ডান্ডি তো একটু হলুদটা বেশিই দিতে হবে, কিন্তু আমি বেশি দিইনি, হলুদটা অল্প করে দিয়েছিলাম। কচু ডান্ডিগুলো তো আমি সব দিয়ে দিয়েছি, দিয়ে দেখো আরও কিন্তু জল জল বেরোচ্ছে। এই জল জলটা কিন্তু থাকবে না, একবার শুকনো টাইপের একটা হয়ে যাবে দেখবে, এরকম কন্টিনিউ নাড়তে নাড়তে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে, কমিয়ে দিতে কিন্তু একদমই হবে না। আর আমি এখানে দেখো শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়েছি, আর এখানে আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর দেখবে কচুর এই শাক বলো ডান্ডি বলো, একটু ঝাল ঝাল হলে না বেশি ভালো লাগে খেতে, তার জন্য কাঁচা লঙ্কা কটা দিয়ে দিয়েছি এর মধ্যে, তো বেশি করেই দিয়েছি। তোমরা যে যেরকম লঙ্কা খাবে তোমরা সে সেরকম লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবে। আর এবার আমি এভাবে কন্টিনিউ কিন্তু নাড়া দেবো, ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। এখন দেখো আমি তোমাদের কিন্তু কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। দেখো যে জল জল ভাবটা সে ছিল সেই জল জল ভাবটা এখন কিন্তু আর নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখো স্বাদটা যেন বেড়ে যায় অনেকটা, তার জন্য কি দিয়ে দেবো দেখো, এর মধ্যে আমি চিনি দেবো। আর চিনিটা ঠিক আমি অল্প দেবো না, আমি চিনিটা দেবো এর মধ্যে এরকম চামচে চার চামচে দু চামচ চিনি দেবো। চিনিটা দিলে যা স্বাদ বেড়ে যায়। আর এর মধ্যে কিন্তু অবশ্যই তোমরা চিনি দেবে, যে বেশি খাবে তারা বেশি দেবে, আর যে কম খাবে তারা কম দেবে। যারা একদমই খাবে না তারা অল্প হলেও কিন্তু চিনি দেবে। চিনি না দিলে কিন্তু টেস্টিংটা আসবে না। চিনি দিয়েও দেখবে আর একটু জল জল ভাব চলে আসবে। আর এভাবে আমি কন্টিনিউ নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবে একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো চিনি দেওয়ার পরেও তোমাদের কিন্তু আমি কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি। এবার আমি প্রায় হয়ে এসেছে, আস্তে আস্তে দেখবে তেল বেরিয়ে আসবে। তেল বেরিয়ে আসলে কিন্তু দেখবে এটা কমপ্লিট হয়ে গেছে রান্না কচু ডান্ডি একদম। দেখো আস্তে থেকে তেল বেরোনো শুরু করে দিয়েছে, কড়াইতে দেখলে তোমরা বুঝতে পারছো তেল বেরোনো শুরু হয়ে গেছে। আর একটু শুকনো টাইপের করে নেবো, একটু শুকনো টাইপের করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এত ঝোল ঝোল রাখবো না, তেলটা বেরোনোর অপেক্ষায় থাকবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমার কচুর শাক বা ডান্ডি। দেখো এখন কিন্তু একদমই পুরো কমপ্লিট হয়ে গেছে কচুর শাক রান্না করা বা কচু ডান্ডি রান্না করে। এবার আমি নামিয়ে নেব।
আমি নামিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে তোমার কচুর ডান্ডি রান্না আজকে। তোমরাও এইভাবে একদিন চিংড়ি মাছ দিয়ে কচুর ডান্ডি রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। যদি খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।